হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. চলে আসছি আজকে ঢাকা মাওয়া হাইওয়েতে, ড্রোন শট নিব একাই, because আমার কোনো ক্যামেরাম্যান নাই। দোকান থেকে যাওয়ার সময় কিছু শর্ট ভিডিওস নেই। চলেন একসাথে দেখি ড্রোন শট।
পাঁচ তারিখের পর কই আছিলেন?
ভাই শুনেন, আমি পলাশ থানাতে ছিলাম।
হ্যাঁ, পাঁচ তারিখের পর কই ছিলেন? রোডে ছিলেন না তো? সেই সময় রোড চলছে কেমনে? রোডের সিস্টেম শিখানাঙ্গ।
ভাই আপনার সাথে আমি কথা বলতে রাজি না ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই বলেন
বামের রোডে ওই দিন আমার যাইতে দেন নাই কেন?
কেন তিনি জানেন, আমার এখানে আপনার বলছিলাম কি যে স্যারের বলে আমার বলছে যে সব সারা নিষেধ। আমার এখানে কিছু করার আছে?
নিয়ম কি আলাদা?
আমি ওই ছেলেটা বলছি যে ভাই আপনার যদি কোনো সমস্যা দেয় স্যারের স্যারের এখানে বলে আসেন, এটুকুই তো কথা বলছিলাম আপনার।
সিস্টেম কি আলাদা? আজকে এক সিস্টেম, কালকে আরেক সিস্টেম।
মাঝে মধ্যে ওই লাইনে সমস্যা থাকে, এইখানে লোকও যাইতে দেয় না জানেন। ধরেন আপনি একটু এক এক ফিট আগাবেন, আগানো নিষেধ। আপনি আপনার চায়ের দাওয়াত রইলো ভাই, আইসেন এক সময় কথা বলবো নি। আর যদি বাসা কোথায় আপনার?
গেন্ডারিয়া
গেন্ডারিয়া যদি রাজার বাগের কাছাকাছি থাকেন আইসেন, ওইখানে অনেকক্ষণ সময় দিতে পারবেন ভাই, মনে কিছু নেন না।
পালাইছিলেন কইছি দেখা সেটা এসে গা।
আমি জাস্ট বলছিলাম যে ওই দিনকে আমাকে যেতে দিলেন না, আজকে আজকে বাম সাইড দিয়ে গাড়ি যাইতেছে, এই বলাতে উনি অনেক চেঁচাচেতি করছে আমার সাথে। ক্যামেরাটা বন্ধ ছিল, ক্যামেরা চালু করছি তখন বলে যে চায়ের দাওয়াত রইল।